ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এমন একজন ইমাম ছিলেন যিনি আমার নবী ছাড়া কিছু বুঝতে পারতেন না। আরো জোরে। ওরে মদিনার গোলামি আমায় দে রে মুর্শিদি কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে রে বাবা জানে কেবলা, মদিনার গোলামি। ভক্ত মরিদাসে কানরা আশা নিয়ে থাকে তারা, সবার আশা পূরণ কইরা দে রে বাবা জান কেবলা, মদিনার গোলামি আমায় দে। বলেন না, মদিনার গোলামি আমায় দে রে হযরত কেবলা, মদিনার গোলামি। ও ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি আমার নবীকে উনি কত ভালোবাসতেন, বিশাল বড় হাদিসের একজন মুহাদ্দিস। ও ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি হাদিস পড়াইতেছে ছাত্রদেরকে। বড় করুণ ঘটনা রে আব্বা, আমি নিজেও জানতাম না আজকে যে আমি এই কথাটা এই জায়গার মধ্যে বলবো। ও ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি হাদিসের দরস দিতেছে ছাত্রীদেরকে, হাদিস পড়াচ্ছেন চমৎকার ভাবে, আমার নবীজির হাদিস মোবারকা শ্রবণ করাচ্ছেন ছাত্রদেরকে। ছাত্ররা হাদিস পড়ে বার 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 উস্তাদের চেহারার দিকে তাকায়। একবার হঠাৎ করে পায়ের দিকে লক্ষ্য করলো, ও ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির পায়ের দিকে ছাত্ররা তাকায় দেখি এমন একটা নীল বর্ণের বিষ, এমন একটা বিষ ওনার পায়ের দিকে এগিয়ে আসতেছে। যাইতে যাইতে পায়ের খুব কাছাকাছি চলে গেল। ছাত্ররা ওনার দিকে তাকান, আর একবার ওই যে বিষটার দিকে তাকান। ওই বিষটা যাইয়া ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির পায়ের মধ্যে গিয়া বইসা গেল। পায়ের মধ্যে যায়া বারবার দংশন করতেছে। ছাত্ররা গণনা করা শুরু করলো। একবার দংশন করলো, একবার কামড় দিল, দুইটা কামড় দিল, তিনটা কামড় দিল, চারটা কামড় দিল, পাঁচটা কামড় দিল, এইভাবে করে 15টা কামড় দিল। 16টা কামড় দেওয়ার পরে দেখতেছি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এত বড় বিষধর, এত বড় বিষ ইমাম মালিককে বারবার দংশন করতেছে, কিন্তু ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হাদিস পড়ানো বন্ধ করেন না। ছাত্ররা এবার অমায়িক দৃষ্টিতে ইমাম মালিকের দিকে তাকিয়ে রইল। এবার কি করলেন, 16টা কামড় দেওয়ার পরে সারাটা শরীর একবারে নীল বর্ণ হয়ে গেল। বিষের কারণে সারাটা শরীর একবার নীল বর্ণ হয়ে গেল রে।
নীলবর্ণ হয়ে যাওয়ার পরে উনি একবার সেন্সলেস হয়ে যাবেন। এমন একটা অবস্থার মধ্যে ছাত্ররা ডাক দিয়ে বলতেছে, ও গো ইমাম মালেক, আমি আপনাকে জানাইয়া দেই, ও ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহি, আপনাকে বলতেছি, আপনি যখন প্রথমবার আপনাকে বিষটা কামড় দিয়েছিল, আপনি বিষটাকে সরাইয়া ফেলতে পারতেন, অথবা আপনি এটাকে মেরে ফেলতে পারতেন। আপনি আমাদেরকে হুকুম করলে আমরা এটাকে মেরে ফেলতাম, কিন্তু আপনি এটা করেন নাই, আপনি করেছেন তার বিপরীত। আপনি হাদিস শুধু পড়াতে আছেন, পড়াতে আছেন। আপনি এটার ধ্বংসনের কারণে বারবার যখন আপনাকে দংশন করছে, বারবার দংশনের কারণে আপনি এখন নীলবর্ণ, সারা শরীর নীলবর্ণ হয়ে গেছে, আপনি বড় অসুস্থ হয়ে পড়লেন, মনে হয় যেন আপনি বাঁচবেন না। ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, এ আমার ছাত্ররা, তোরা শুনে রাখ, শুনে রাখ, শুনে রাখ, আমি রহমাতুল লিল আলামিনের হাদিসে মুবারকা দরদ দিতেছি, আমাকে যদি বিষ নয়, এর চেয়ে আরো বেশি বেশি যদি বড় বড় বিষধর সাপ পর্যন্ত যদি আমাকে কামড়ায় মেরে ফেলে, আমার জীবনটা যদি কোটিবার আমি পাই, আমি আমার নবীর প্রেমের হাদিসের প্রেমে আমি আমার জীবনটা দিয়ে দিব। আরো জোরে বলেন আল্লাহু আকবার। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। বলো না, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। জবানটা খুলে কি আল্লাহু আকবার বলবেন না? আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাঁদার পরে আমায় মনে রাখবে না। আওয়াজ দেখুন ঠিক কিনা? আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পরে আমায় মনে রাখবে না। আশিকের টেনে নবী বুকেতে নেবে, প্রেমিকের টেনে নবী বুকেতে নিবে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ।